আজকের আলোচ্য বিষয় স্বরধ্বনি। প্রথমেই আমাদের জানতে হবে যে স্বরধ্বনি কাকে বলে। যে সমস্ত ধ্বনি উচ্চারণ করার সময় আমাদের মুখবিহ্বর খোলা থাকে এবং যে সমস্ত ধ্বনি উচ্চারণ করার সময় ফুসফুস নিঃসৃত শ্বাসবায়ু এই মুখবিহ্বরের কোথাও কোনো রকম বাধাপ্রাপ্ত হয় না, স্বতঃস্ফূর্তভাবে স্বচ্ছন্দে যে ধ্বনি উচ্চারিত হতে পারে সেই ধ্বনিকে বলা হয় স্বরধ্বনি। বাংলা ব্যাকরণে মোট স্বরধ্বনি রয়েছে 7টি। স্বরধ্বনিকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়েছে। কি কি? একটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি, আর 2 নম্বর হচ্ছে যৌগিক স্বরধ্বনি। যৌগিক স্বরধ্বনিকে আমরা দুটি ভাগে ভাগ করলাম। এবার বাংলা ব্যাকরণে মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? বাংলা ব্যাকরণে মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 7টি। কি কি সেটা আমরা দেখানোর চেষ্টা করি। অ, আ, ই, উ, এ, ও আর হচ্ছে এ। এ এর প্রতীকটি হচ্ছে এরকম। তাহলে আমরা এখানে কতগুলো মৌলিক স্বরধ্বনি পেলাম? অ, আ, ই, উ, এ, ও, এ, এই 7টি হচ্ছে মৌলিক স্বরধ্বনি। বাংলা ব্যাকরণে যৌগিক স্বরধ্বনি কতগুলো? বাংলা ব্যাকরণে যৌগিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 2টি। কি কি? ওই এবং হচ্ছে ঔ, এই দুটি হচ্ছে যৌগিক স্বরধ্বনি। তাহলে এই দুটি যৌগিক স্বরধ্বনিতে কি কি মৌলিক স্বরধ্বনি আছে সেটা আমরা দেখে নিই। তাহলে ওই এই যৌগিক স্বরধ্বনিতে মৌলিক স্বরধ্বনি আছে ও যুক্ত ই। ঔ এই যৌগিক স্বরধ্বনিতে মৌলিক স্বরধ্বনি আছে ও যুক্ত উ। অর্থাৎ ঐ এবং ঔ এই দুটি যৌগিক স্বরধ্বনি আলাদা কোনো স্বরধ্বনি নয়, এই দুটো যৌগিক স্বরধ্বনি আসলে দুটি করে মৌলিক স্বরধ্বনির সমষ্টি।
তাহলে আমরা মৌলিক স্বরধ্বনি এবং যৌগিক স্বরধ্বনির সংজ্ঞা যদি বলতে হয় তাহলে কি বলবো? মৌলিক স্বরধ্বনি কাকে বলে? যে স্বরধ্বনিগুলিকে ভাঙা যায় না বা বিভাজন করা যায় না বা বিশ্লেষণ করা যায় না, সেই স্বরধ্বনিগুলিকে বলা হচ্ছে মৌলিক স্বরধ্বনি। যেমন এখানে যে 7টি স্বরধ্বনির নাম বললাম, এই 7টি স্বরধ্বনিকে কিন্তু ভাঙা যায় না, তাই এই 7টি স্বরধ্বনি হচ্ছে মৌলিক স্বরধ্বনি। এবার যৌগিক স্বরধ্বনি কাকে বলে? যে সমস্ত স্বরধ্বনিকে ভাঙা যায় বা বিশ্লেষণ করা যায় বা যে সমস্ত স্বরধ্বনি একাধিক মৌলিক স্বরধ্বনি যুক্ত হয়ে তৈরি হয় তাকে বলা হচ্ছে যৌগিক স্বরধ্বনি। এখানে ঐ এবং ঔ এই দুটি স্বরধ্বনিকে ভাঙা যায় বা বিশ্লেষণ করা যায়। যেমন ঐকে যদি আমরা ভাঙি তাহলে ও এবং ই, হ্রস্ব ই আমরা কিন্তু পাই। তাহলে যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? যৌগিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 2টি। মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 7টি, অর্থাৎ স্বরধ্বনির সংখ্যাই হচ্ছে 7টি। এর কারণ হচ্ছে যৌগিক স্বরধ্বনি কোনো আলাদা স্বরধ্বনি নয়, এখানে দুটো স্বরধ্বনির সমষ্টি হচ্ছে এখানে যৌগিক স্বরধ্বনি। তো আমরা এখানে যৌগিক স্বরধ্বনিকে আলাদা কোনো স্বরধ্বনি বলবো না। তাহলে মোটের উপরে স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 7টি। এবার প্রশ্ন আসতে পারে যে স্বরধ্বনির সংখ্যা 7টি কিন্তু স্বরবর্ণের সংখ্যা 11টি, এটি কেমন করে হলো? তাহলে আমাদের কি কি ছাড়া পড়েছে? স্বরবর্ণের কোন কোন বর্ণগুলো এখানে ছাড়া পড়েছে? দীর্ঘ ই এবং দীর্ঘ উ, আর হচ্ছে রি, এই তিনটি স্বরবর্ণ ছাড়া পড়েছে। আমরা ভালো করে লক্ষ্য করলে দেখব যে দীর্ঘ ই এটি আলাদা কোনো স্বরধ্বনি নয়, এটি আসলে হ্রস্ব ই, হ্রস্ব ই এর দীর্ঘরূপ। কাজে আমরা এই দীর্ঘ ইকে আলাদা কোনো স্বরধ্বনি বলবো না। আবার দীর্ঘ উ, এই দীর্ঘ উ হচ্ছে আসলে হ্রস্ব উ এর দীর্ঘরূপ, কাজেই এই দীর্ঘ উ কিন্তু আলাদা কোনো স্বরধ্বনি নয়। আর হচ্ছে রি, রি কোনো আলাদা স্বরধ্বনি নয়, কারণ হচ্ছে রি এর উচ্চারণ আমরা ব্যঞ্জন বর্ণের র এবং স্বরবর্ণের ই দিয়ে করতে পারি, সেজন্য রি আলাদা কোনো স্বরধ্বনি নয়, রি হচ্ছে একটি স্বরবর্ণ। রি কেন স্বরবর্ণ তা জানতে গেলে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেখানে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি যে কেন রিকে স্বরধ্বনি বলা যায় না এবং কেন রিকে স্বরবর্ণ বলা হয়। তাহলে এই ভিডিওতে আমরা কি শিখলাম? যে স্বরধ্বনি কাকে বলে, স্বরধ্বনি কয় প্রকার এবং কি কি। স্বরধ্বনি হচ্ছে দুই প্রকার, মৌলিক স্বরধ্বনি এবং যৌগিক স্বরধ্বনি। বাংলা ব্যাকরণে মৌলিক স্বরধ্বনি কতগুলো? বাংলা ব্যাকরণে মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টি। কি কি?
আমরা এখানে দেখিয়েছি অ, আ, ই, উ, এ, ও, এ, এই সাতটি হচ্ছে মৌলিক স্বরধ্বনি, আর দুটি হচ্ছে যৌগিক স্বরধ্বনি। কি কি? ঐ এবং ঔ। যৌগিক স্বরধ্বনিকে আবার যুক্তাক্ষর বা সন্ধ্যাক্ষরও বলা হয়। যুক্তাক্ষর কেন বলা হয়? কারণ দুটো স্বরধ্বনি যুক্ত হয় বলে এই যৌগিক স্বরধ্বনিকে যুক্তাক্ষর বলা হয়। সন্ধ্যাক্ষর কেন বলা হয়? কারণ দুটো মৌলিক স্বরধ্বনি সন্ধি হয়ে একটি যৌগিক স্বরধ্বনি তৈরি হয়, সেজন্য যৌগিক স্বরধ্বনিকে বলা হচ্ছে সন্ধ্যাক্ষর। আবার যৌগিক স্বরধ্বনিকে বলা হয় দ্বিস্বর। দ্বিস্বর কেন বলা হয়? কারণ এখানে যৌগিক স্বরধ্বনিগুলিতে দুটি করে স্বরধ্বনি যুক্ত হয়েছে, তাই যৌগিক স্বরধ্বনি আরেক নাম হচ্ছে দ্বিস্বর। স্বরধ্বনি সম্পর্কে আরও অনেক কিছু বলার আছে, তা জানার জন্য এবং শেখার জন্য পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। আজকের মতো এখানে শেষ করছি। বাই।